সারা বাংলাদেশে ঝুঁকি থাকার পরে আমাকে বারবার নিষেধ করা হয়েছে আমি যেন না আসি বারবার আমাকে নিষেধ করা হয়েছে আমি যেন এলাকায় না আসি সিকিউরিটি নেই আমি নিরাপত্তা নেই এটা করার জন্য সেটা করার জন্য আমি বারবার একটা কথাই বলেছি সারা বাংলাদেশ আমার জন্য নিরাপদ স্থল তবে বাংলাদেশের মধ্যে সবচেয়ে নিরাপদ স্থল হচ্ছে আমার দেবিদ্বার এবং এই দেবিদ্বার সে যে রাজনীতিবিদ যে রাজনৈতিক দল করুক না কেন সে যে মার্কার প্রার্থী হোক না কেন সে যে রাজনীতি করুক না কেন দিন শেষে আমি জানি সে হাসনাত আবদুল্লাহকে নিরাপত্তা দেওয়ার জন্য সে অবশ্যই অবশ্যই আমার পাশে এসে দাঁড়াবে আমি বিশ্বাস করি আমার মায়েরা আমার পাশে এসে দাঁড়াবে আমি বিশ্বাস করি আমার যে আন্টি চাচি খালা ফুফু যেটি আমার আছে এই সন্তানের পক্ষে এসে তারা দাঁড়াবে আমি বিশ্বাস করি আমার জন্য কোনো সিকিউরিটির দরকার নাই আমার জন্য বিশেষ কোনো সরকারি ব্যবস্থায় নিরাপত্তার দরকার নাই আমার নিরাপত্তা হচ্ছেন আপনারা আমার নিরাপত্তা হচ্ছে আমার এই পরম পরম আত্মার এই বন্ধুরা আমার নিরাপত্তা হচ্ছেন দাদা দাদিরা আমার নিরাপত্তা হচ্ছেন এই দেবীদ্বারবাসী প্রত্যেকটা মানুষ আপনি যে কোনো রাজনৈতিক দল কর করেন না কেন আপনি বিএনপি করেন চামাত করেন অন্য রাজনৈতিক দল চাই করেন না কেন কিন্তু আমি আসনাদ আবদুল্লাহ আপনার সমর্থন চাই আমি আসনাদ আবদুল্লাহ আপনার কাছ থেকে আমি নিরাপত্তা চাই আমি আস্তাদ আবদুল্লাহ চাই আপনার অপ্রিয় কথাটাও যদি আপনার সামনে এসে আমি বলি কিন্তু আপনি আমাকে সন্তান হিসেবে টেনে নেবেন একই সাথে সাথে আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনি যদি আমার বিরুদ্ধে কথা বলেন আমার মার্কার বিরুদ্ধে ভোট দেন ভোট দিতে চান আপনি যেন সেটা দিতে পারেন আমার বিরুদ্ধে যেন আপনি কথা বলতে পারেন সেটির নিরাপত্তার জন্য আমি আপনার জিম্মাদার হয়ে গেলাম আমাকে আমার মিটিংয়ে মিছিলে প্রোগ্রামে মানুষ আসলে ভয় দেখায় কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি আপনার যে কোনো রাজনৈতিক দল আপনি করেন না কেন আপনাকে যদি কেউ হুমকি দেয় ইভেন আমার রাজনৈতিক দল করার কারণে যদি কেউ আপনাকে হুমকি দেয় সেটা আমাকে জানাবেন আমি আপনার জিম্মাদার হয়ে গেলাম আপনি যেন আমার বিরুদ্ধে স্বাধীনভাবে রাজনীতি করতে পারেন আমার বিরুদ্ধে সেটার সুব্যবস্থা আমি আপনার জন্য নিশ্চিত করব। আমরা এই প্রতিহিংসার রাজনীতি ভয়ভীতির রাজনীতি ফোন দিয়ে কেন প্রোগ্রামে গেছো এই রাজনীতিতে আমরা বিশ্বাস করি না দিন শেষে আমরা বিশ্বাস করি যে যাকে মানুষ ভালোবাসবে দিন শেষে তার পাশে সেই দাঁড়াবে ভয় দেখি এমন জগ জয় করা যায় না ভালোবেসে বিনয়ী হয়ে মানুষের মন জয় করতে হয় যেই ভাইয়েরা আমার পাশে এসে দাঁড়িয়েছে যেই ভাইদেরকে হুমকি ধমকি দেওয়া হয় যেই ভাইদেরকে ফোন দিয়ে হুমকি দেওয়া হয় এই ভাইদের সাথে আমার হয়তো রক্তের আত্মীয়তা নাই কিন্তু এই রক্তের আত্মীয়তা এটা অন্তরের আত্মীয়তা এই রক্তের আত্মীয়তাকে ছাপিয়ে গিয়েছে যারা আমার পাশে এসে দাঁড়িয়ে আমার হাতকে শক্তিশালী করছেন অনিশ্চয়তা জেনেও যারা আমার যারা নিশ্চিত যারা ঝুঁকিমুক্ত জীবন ছেড়ে এই অনিশ্চিত একটা জীবন বেছে নিয়েছেন আমার হাতকে শক্তিশালী করার জন্য আমি আপনাদেরকে কথা দিচ্ছি নির্বাচনী ফলাফল আপনার সাথে আমার সম্পর্ক নির্ধারণ করবে না আপনার সাথে আমার যে ফল সম্পর্ক হয়েছে সেই সম্পর্ক আমৃত্যু আত্মীয়তার সম্পর্ক সেই সম্পর্ক ঋদ্ধতার সম্পর্ক সেই সম্পর্ক আত্মার সম্পর্ক সেই সম্পর্ক সবসময় আমৃত্য অব্যাহত থাকবে আমি কথা দিচ্ছি এই ভাইকে হাসনাদ আবদুল্লাহকে আপনাদের যে কোনো প্রয়োজনে বিপদে আপদে আপনাদেরকে পাবেন একই সাথে সাথে আমি বিশ্বাস করি আমার যে কোনো বিপদে আপনারা দলমত নির্বিশেষে আমার পাশে এসে দাঁড়াবেন